বিবাহিত জীবনে সুখী হতে চাইলে এই পাঁচটি কথা মেনে চলুন। নাম্বার এক, জনসম্মুখে বা সন্তানের সামনে আপনারা কখনোই ঝগড়া করবেন না। যদি আপনারা জনসম্মুখে ঝগড়া করেন তাহলে দেখবেন সেখানে অনেক বেশি অবনতি ঘটবে, সেখানে আপনার ডিভোর্স পর্যন্ত হতে পারে বা ডিভোর্স পর্যন্ত করাতে পারে। এবং সন্তানের সামনে কখনো ঝগড়া করবেন না। যদি আপনি সন্তানের সামনে ঝগড়া করেন, সন্তানের মাইন্ডসেটের ভিতরে ওই ঝগড়া কিন্তু রয়ে যাবে, সে কিন্তু মানসিকভাবে স্থির থাকতে পারবে না। সে যতই বড় হবে না কেন আপনাদের ওই যে ঝগড়ার কথা তার মনে উঠবে। সেজন্য জনসম্মুখে এবং সন্তানের সামনে কখনোই আপনারা ঝগড়া করবেন না। নাম্বার দুই, কেবল আশেপাশের মানুষ বা পরিবারের চাপে কখনোই সন্তান নেবেন না। সন্তান আল্লাহর দান এবং আপনাদের নিয়ম অনুযায়ী নেওয়া উচিত বা আপনাদের কন্ডিশন অনুযায়ী নেবেন, কিন্তু পরিবারের চাপ বা পারিবারিক চাপ বা আশেপাশের মানুষের কথায় কখনো সন্তান নেবেন না। সবসময় মনে রাখবেন আপনাদের সন্তান মানুষ করা এবং বড় করার দায়িত্ব কিন্তু আপনাদের, পৃথিবীতে নিয়ে আসার দায়িত্ব কিন্তু আপনাদের। সেজন্য পরিবারের মানুষ কি বললো, আশেপাশের মানুষ কি বললো, সেটা কখনোই মেনে নেবেন না, কখনোই শুনবেন না। আর জীবন আপনাদের, হুটহাট করে কোনো ডিসিশন নিয়ে ফেলবেন, তার পরবর্তীতে পস্তাতে হচ্ছে, এটা কখনোই করবেন না। এই জিনিসটা কিন্তু আপনাদের জীবনে শান্তি নষ্ট করে দেবে। নাম্বার তিন, মাসে অন্তত একদিন হলেও নিজেদের মধ্যে সময় বের করুন এবং কোথাও ঘুরতে যান। কারণ এই পৃথিবীর সবাই চায়, সব স্বামী স্ত্রী চাই তারা স্বামী স্ত্রী কোথাও ঘুরতে যাক। আর যখনই আপনারা ঘুরতে যাবেন না, এই আন্ডারস্ট্যান্ডিং থাকবে না, তখন সেই সম্পর্ক কিন্তু টিকবে না, দিনে দিনে অবনতি হবে। আপনি অনেক বড় বিজনেসম্যান বা আপনি অনেক বড় হাউস ওয়াইফ হতে পারেন, আপনার সংসারে অনেক কাজ থাকতে পারে, তারপরেও সংসারের সমস্ত কাজ ফেলে, আপনার বিজনেসের সমস্ত কাজ ফেলে একদিন সময় বের করুন এবং একদিনে ঘুরতে যান। যখন আপনারা দুজন ঘুরতে যাবেন তখন দেখবেন আপনাদের মাইন্ড অনেক বেশি ফ্রেশ হচ্ছে এবং অনেক ব্রড মাইন্ডেড হচ্ছেন, অনেক কিছু জানতে পারছেন। যখন আপনার পৃথিবী ঘুরবেন বা কোনো কিছু দেখবেন বা কোথাও ঘুরতে যাবেন, দেখবেন নতুন নতুন আইডিয়া হবে। আপনার সংসার কীভাবে পরিচালনা করবেন, পরবর্তী জেনারেশন কীভাবে সাজাবেন, পরবর্তী জেনারেশন কীভাবে সুন্দর করবেন, সেটা সম্পর্কে আইডিয়া আসবে। সবসময় মনে রাখবেন, ঘুরুন, ঘুরলে নতুন নতুন আইডিয়া আসবে। অনেক টাকা পয়সা একদিন ইনকাম করতে পারবেন, অনেক টাকা পয়সা, কিন্তু সেই সময়টা আসবে না, কি ঘোরার সময়টা আসবে না, এই টাইম স্পেন্ড করার সময় আর আসবে না। একটা সময় বৃদ্ধ হবেন, বুড়ি হয়ে যাবেন, বুড়ো হয়ে যাবেন, তখন কি ঘুরতে পারবেন? সেজন্য এখনই টাইম স্পেন্ড করার সময়, এখনই ঘুরে আসুন। নাম্বার চার, আপনার সঙ্গীকে কেউ অপমান করলে কখনোই চুপ করে বসে থাকবেন না। হতে পারে সে আপনার স্ত্রী, হতে পারে সে আপনার স্বামী। আপনার সামনে আপনার সঙ্গীকে অপমান করছে, সেটা কখনোই বসে থাকবেন না। হতে পারে আপনার পরিবারের মানুষ বা বাইরের মানুষ বা ফ্রেন্ড সার্কেল বলতে পারে তোর স্বামীটা এরকম, তোর স্বামী ভালো না, তোর স্বামী অনেক বেশি মেদ আছে, ও তোর স্বামী স্মার্ট না। কখনোই এগুলো চুপচাপ সহ্য করবেন না। মনে রাখবেন সে কিন্তু আপনার স্বামী, সৃষ্টিকর্তার আমানত, সে অবশ্যই তার রক্ষা করতে হবে আপনার। আপনার স্ত্রীর সামনে যদি অন্য মানুষ বাজে কথা বলে যে আপনার স্ত্রী এরকম খ্যাত, কখনো এটা সহ্য করবেন না। সবসময় মনে রাখবেন আপনার স্ত্রীও কিন্তু সৃষ্টিকর্তার দিয়ে আপনার কাছে আমানত, অবশ্যই সেটা রক্ষা করতে শিখুন। আর কেউ যদি আপনার সঙ্গীকে অপমান করে, আপনি চুপচাপ সহ্য করেন, সেই সম্পর্ক আজ অথবা কাল, টুডে অর টুমোরো ভাঙবেই। সেই কথাটা তা আপনার স্বামী বা আপনার স্ত্রী কানে যাবেই। সবসময় মনে রাখবেন সত্য কখনোই চাপা থাকে না। সেজন্য কখনোই এই চুপচাপ সহ্য করবেন না। আর এই যখন চুপচাপ সহ্য করবেন তখন দেখবেন মানুষ আরো বেশি চেপে ধরবে, আরো বেশি বাজে বাজে কথা বলবে। আপনারা বলতে পারেন আমার স্বামী আমার মতো, আমার স্বামী আমার কাছে ভালো, আমার স্ত্রী আমার কাছে ভালো। বাইরের মানুষ যখনই ইনভলভ করবেন তখন সেই সম্পর্ক তছনছ হয়ে যাবে। সেজন্য সংসার জীবনে সুখী হতে চাইলে আপনার সঙ্গীর কেউ বাজে কথা বলছে এটা কখনোই সহ্য করবেন না। নাম্বার পাঁচ, কোনো ভুল করলে সঙ্গীর কাছে ক্ষমা চাইতে ভুল করবেন না। হতে পারেন আপনি স্বামী, হতে পারেন আপনি স্ত্রী।
নিজেদের মধ্যে ক্ষমা চাওয়ার মধ্যে কোনো লজ্জার কিছু নেই, কোনো লজ্জার কিছু নেই। এতে সম্পর্ক আরো দৃঢ় হয়, মজবুত হয়। আপনি একটা ভুল করতেই পারেন, তার বাদ দিয়ে আজকে আপনি ভুলে গেছেন, কি করবেন? ক্ষমা চেয়ে নিন, সরি চেয়ে নেন। আজকে আপনাদের অ্যানিভার্সারি, ক্ষমা চেয়ে নিন, ভুল করেছেন। আপনি কোনো একটা ভুল করেছেন, আপনি বাজার থেকে কিছু নিয়ে আসেননি, ভুল করেছেন, সরি বলে নিন। সরি বললে কখনোই নিজের আত্মসম্মানবোধ নষ্ট হয়ে যায় না। মনে রাখবেন সে আপনার স্ত্রী, সর্বোচ্চ ভালোবাসার মানুষ সে, তাকে ভালোবাসুন। এই পাঁচটি জিনিস যদি আপনারা মেনটেন করেন তাহলে দেখবেন সংসার জীবনে খুব বেশি অশান্তি হবে না। কিন্তু যদি আপনারা এই পাঁচটি জিনিস মেনটেন না করেন তাহলে সংসার জীবনে কিন্তু অনেক বেশি ঝামেলা হবে, অনেক বেশি ঝামেলা পোহাতে হবে। কারণ আমাদের আশেপাশে এমন ধরনের অনেক মানুষজন আছে, তারা অনেক বেশি সাফার করতেছে। কেন সাফার করতেছে? শুধুমাত্র এই পাঁচটি জিনিস মেনটেন করে না। একটা সঙ্গীর সামনে আর একটা সঙ্গী যদি উল্টাপাল্টা কথা বলে, আপনারা কেন মেনে নেবেন? এটা তো মেনে নেওয়া উচিত না। আর এই কারণেই কিন্তু পরবর্তীতে সংসারে সমস্যা হয়, কারণ আপনার মনের ভিতরে তো ওই নেগেটিভ ইম্প্যাক্টটা থেকে যাবে যে আমার সম্পর্কে খারাপ কথা বলেছে, আমার সঙ্গে প্রোটেক্ট করেনি। এই জিনিসটা কিন্তু খুবই বাজে। সেজন্য এই পাঁচটি নিয়ম মেনে চলুন, তাহলে দেখবেন সংসার জীবন অনেক বেশি সুখী হতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।